রোজা শেষ, নামাজও শেষ, আছে না নাই? রোজাও শেষ, নামাজও শেষ। মানে আল্লাহ তাআলা শুধু রোজার জন্যই ফরজ করেছে, বাকি দিন মাফ করে দিয়েছে। অথবা জিবরাইল আমিন ডাইরেক্ট আসমান থেকে এসে বলে দিয়েছে নামাজের দরকার নাই বেটা, পড়তে হবে না, এমন বলছে আপনাদেরকে? আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ তো পড়বে যদি তোমরা মুত্তাকি হয়ে থাকো, হেদায়েতের আশা যদি তোমরা করো। আল্লাহ পাক বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বললেন ও বান্দা, এক নাম্বার ঈমান আনবা, কোরআন ওই ব্যক্তিকে আসর করবে, ওই ব্যক্তির জন্য কোরআন হেদায়েত হবে, ওই ব্যক্তিটি মুত্তাকি হবে। ও বান্দা, এক নম্বরে তোমরা নামাজ পড়বা, দুই নম্বরে এক নম্বরে ঈমান আনবা, দুই নম্বরে নামাজ পড়বা, তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা তোমাকে খাবারের জন্য যেই রিজিকগুলো দিয়েছে, তোমাকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, খাবারের যে ব্যবস্থাটা আল্লাহ তাআলা আপনাকে করে দিয়েছে, ওখান থেকে আল্লাহ রাস্তায় তোমরা দান করবা। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা বললেন বান্দা, আল্লাহ তাআলা একটা তোমাকে রিজিক দিয়েছে। এবার আপনারা বলেন, আপনাদের কাউকে আল্লাহ তাআলা এক বেলা ভাত না খাওয়াইয়া মৃত্যু দিয়েছে? আপনাদের কোন আত্মীয়কে মৃত্যু দিয়েছে? ভাত না খেয়ে মরেছে এমন কোন প্রমাণ কি আছে? রিজিক দিয়েছে কে? কথা বলেন, রিজিক দিয়েছে কে? হায়াত দিয়েছে কে? সুস্থতা দিয়েছে কে? আল্লাহ তাআলা। এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাকে যে রিজিকগুলো দেওয়া হয়েছে ওই রিজিক থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করো। কথাটা ভালো করে বুঝবেন। আচ্ছা, আল্লাহ ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কেন বললেন? আল্লাহ বলছে আল্লাহ তোমাকে যে রিজিকগুলো দিয়েছে সেই রিজিক থেকে আমার রাস্তায় দান করো। বলছেন কে? তো আল্লাহ চাইলে তো মানে আগে থেকেই যেহেতু আল্লাহ দিয়েছে রিজিক, কথা কি বোঝা যায়? যেহেতু রিজিকটা দিয়েছে কে? আল্লাহ আমাকে 100 টাকা রিজিক দিয়েছে, তো যেহেতু আল্লাহর রাস্তায় দানই করা লাগবে, তাহলে আল্লাহ ওখান থেকে 50 টাকা বা 20 টাকা বা 30 টাকা কেটে রেখে বাকিটা দেয় নাই কেন? তাহলে আমার তো আর দেওয়া লাগতো না। কথা বুঝেন নাই? এই কোরআনের মর্ম বোঝা লাগবে। আল্লাহ বলছে আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় দান করো। আল্লাহ তুমি উল্টা ফুল্টা বলা কা, তুমি উল্টা পাল্টা বলতেছো কেন আমারে? যেহেতু তোমার দেওয়া রিজিক থেকে তোমার রাস্তায় দেওয়া লাগবে, তো তাহলে তুমি আমার থেকে আগে থেকে তো কেটে রাখলে হয়। কথা কি বোঝা যায়? যে আমার এক মাসে 50 কেজি চাল লাগবে, আল্লাহ তুমি ওখান থেকে 20 কেজি কাটা রাখো আর 30 কেজি দিলে তো হয়, হয় কি না? কিন্তু না, এবার আল্লাহ তাআলা বললেন, বান্দা আমি রিজিক দিয়েছি, তোমাকে দিয়েছি, মহব্বত করে দিয়েছি, ভালোবেসে দিয়েছি, তো আমি যেমন দিলাম, আমার দেওয়ার মতন যেই মন মানসিকতা রয়েছে, আমিও চাই আমার বান্দারও, আমার অসহায় বান্দারে আমার রাস্তায় দেওয়ার মতো মন মানসিকতা আছে কিনা। কথা কি বোঝা গেছে? সুতরাং আল্লাহ আপনাকে দান করেছে, ওই দানের মর্ম যদি আপনি বুঝেন, আপনি আপনার আশেপাশে যারা মিসকিন, গরিব, ফকির যারা আছে তাদেরকেও আল্লাহর গুণটা আপনি অর্জন করেন, আপনিও দান করেন, তখন আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হইয়া আরো বাড়াই দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আপনার মন পরীক্ষা করতেছে, কি করতেছে? আল্লাহ চাইলে আপনাকে ওখান থেকে কেটে রাখে বা কেটে দিতে পারতেন, পারতেন না? মনের পরীক্ষা করছেন কে? আল্লাহ তাআলা। এটাই তো শুকর বলে। 24 ঘন্টা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া করলে শুকরিয়া নয়, এই কাজের মাধ্যমে আপনার শুকর আদায় করা লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া রিজিক থেকে যে আমার রাস্তায় দান করবে সেই হচ্ছে আমার প্রিয় বান্দা, সেই হচ্ছে মুত্তাকি, সেই হচ্ছে ইমানদার। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি জানে না আল্লাহ তো তার বান্দাদেরকে, আল্লাহ তাআলা তার বান্দাদের তওবা কবুল করেন। বলেছেন কে? আল্লাহ তাআলা বলেন।